চিৎকার দিয়ে বলেন তিনি কে? আর একটু করে বলেন না তিনি কে? আল্লাহ বলেন ফিরে আসতে হবে, আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে, আমার দিকে চলে আসতে হবে, আমার দিকে চলে আসতে হবে।
খা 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 বাইনচোদ খা।
আমার দিকে যাওয়ার আগে নবীজির দরবারে যাও, জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন।
গাছের মাথায় উঠে খেসা গেছি হয় অবলা বাজা বাজি করে খাইতে পারলি না।
বলেন তিনি কে?
খা খা।
মাফ করে দিবেন কে?
খা খা খা।
সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা।
وعلى آل سيدنا مولانا محمد।
আওয়াজ মহাব্বতে হচ্ছে না, একই সাথে বলতে হবে। আমাদের মাহফিলে নবীজি আছেন কিনা? তো নবীজি যদি থাকে, আমাদের দিকে নবী দেখছেন কিনা? তাহলে নবীজি মহাব্বত নিয়ে পড়েন, নবীর মহাব্বত নিয়ে নবীজি খুশি হয়ে গেলে জান্নাত আপনার পিছে পিছে ঘুরতে থাকবে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা রাবিল আরশ জিসকো जो मिला उन से मिला, पटती है को नैना मैंने मत रसूलुल्लाह के। अल्लाहुम्मा
وعلى آله।
ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है, ईद दीवा नो की तौबा रा रबीउन नूर है। अल्लाहुम्मा ওয়া আলা আলি। সৃষ্টি কুলের সবাই বলে আজকে মোদের খুশির দিন, মোদের তরে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।